ষোড়শ শতকের প্রথম দিক, স্প্যানিশ কনকুইস্টেডর বা বিজেতা ফ্রান্সিসকো ডি ওরেল্লানা প্রথম ইউরোপীয় হিসেবে অ্যামাজন নদীর পুরোটা পাড়ি দেওয়ার দুঃসাহসিক অভিযানে নেমেছেন। তার দল দুর্গম জঙ্গল আর আদিম প্রকৃতির বিরুদ্ধে প্রতিনিয়ত সংগ্রাম করছিল। একদিন তাদের একজন সাহসী এবং অভিজ্ঞ আরোহী ঘন ঝোপের মধ্য দিয়ে পথ তৈরি করার সময় হঠাৎ থমকে দাঁড়ালেন। তিনি পায়ের কাছাকাছি দেখতে পেলেন গাছের গুড়ির রঙের সাথে পুরোপুরি মিশে থাকা একটি ত্রিকোণাকার মাথা এবং ভারী দেহবিশিষ্ট সাপ। অভিজ্ঞ আরোহী বুঝতে পারলেন এটি কোনো সাধারণ সাপ নয়, এটি ছিল ল্যান্সহেড ভাইপার গোত্রের এক ভয়ঙ্কর শিকারী। কিন্তু মুহূর্তের মধ্যেই সাপটি বিদ্যুৎ গতিতে ছোবল মারল। তার সঙ্গীরা তাকে সাহায্য করার আগেই সেই আরোহীর হাত পা ফুলে উঠল, তীব্র যন্ত্রণা শুরু হল এবং মাত্র কয়েক ঘণ্টার মধ্যেই রক্তক্ষরণ ও টিস্যুর মৃত্যুজনিত কারণে তিনি মারা গেলেন। ওরেল্লানার ডায়েরিতে এই ভয়ঙ্কর বিষধর সাপের উল্লেখ আছে, যা ছিল তাদের অভিযানের পথে এক অদৃশ্য মারণ ফাঁদ। আজকের পর্বে আমরা সেই মারণ ফাঁদ অর্থাৎ পিট ভাইপার পরিবার, বিশেষ করে আমাজন জুড়ে লুকিয়ে থাকা সবচেয়ে কুখ্যাত সদস্য ল্যান্সহেড ভাইপার বা জারারাকা নিয়ে বিস্তারিত জানব। এই সাপটি কেবল আমাজনের বাস্তুতন্ত্রের একটি গুরুত্বপূর্ণ অংশ নয়, এর বিষ কিভাবে কাজ করে এবং কিভাবে এটি বৈশ্বিক চিকিৎসা বিজ্ঞানে এক যুগান্তকারী আবিষ্কারের জন্ম দিয়েছে তা জানলে আপনি বিস্মিত হবেন। এটি একটি এমন প্রাণী যার প্রকৃতিগত নকশা এটিকে নিখুঁত শিকারিতে পরিণত করেছে এবং এর শিকারির কৌশল বহু বছর ধরে বিজ্ঞানীদের আগ্রহের কেন্দ্রে রয়েছে। পিট ভাইপাররা ভাইপারিডি বা ভাইপার পরিবারের সদস্য। এই পরিবারে প্রায় 320টিরও বেশি প্রজাতি রয়েছে। কিন্তু পিট শব্দটি কেন? এদের নাম এসেছে এদের মাথার দুপাশে চোখ ও নাকের মাঝখানে থাকা একজোড়া বিশেষ অঙ্গ থেকে, যা লোরিয়াল পিট নামে পরিচিত। এই অঙ্গটি মূলত একটি তাপ সংবেদী গ্রাহক। এটি এতটাই সংবেদনশীল যে এটি পরিবেষ্টিত তাপমাত্রার 0.002 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পার্থক্য শনাক্ত করতে পারে। এর মাধ্যমে সাপটি অন্ধকারেও উষ্ণ রক্তের শিকার, যেমন ইঁদুর, পাখি বা ছোট স্তন্যপায়ী প্রাণীর অবস্থান নির্ভুলভাবে জানতে পারে। এটি অনেকটা ইনফ্রারেড বা থার্মাল ক্যামেরার মতো কাজ করে। অন্ধকার নাতে বা পাতার আড়ালে লুকিয়ে থাকা অবস্থায় শিকারকে খুঁজে বের করার জন্য এই অঙ্গটি পিট ভাইপারদের একটি অভূতপূর্ব বিবর্তনগত সুবিধা দিয়েছে। এই সাপগুলো সাধারণত শিকারকে ধাওয়া না করে লুকিয়ে থেকে অতর্কিত আক্রমণ করে। গাছের ডাল বা ঝোপের মধ্যে এমনভাবে মিশে থাকে যে এদের উপস্থিতি টের পাওয়া প্রায় অসম্ভব। এই ক্যামোফ্লেজ বা ছদ্মবেশের কারণে এরা পরিবেশের সাথে একাকার হয়ে যায় এবং শিকার বা অনিচ্ছাকৃতভাবে এদের কাছাকাছি আসা মানুষ এদের অস্তিত্ব জানতে না পারায় দুর্ঘটনা ঘটে। পিট ভাইপারদের মধ্যে অ্যাগকিস্টোডন ক্রোট্যালাস এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বথ্রোপস গণ উল্লেখযোগ্য। এদের প্রত্যেকেরই নিজস্ব ভৌগোলিক বিস্তৃতি এবং বিষের ভিন্নতা রয়েছে। আমাজন বেসিন এবং মধ্য ও দক্ষিণ আমেরিকার বিস্তীর্ণ অঞ্চল জুড়ে বথ্রোপস গণের ল্যান্সেট ভাইপাররা একচ্ছত্র আধিপত্য বিস্তার করে আছে। এই গণটির নামের মধ্যেই এর বিপদ লুকিয়ে আছে। এদের বিষের ক্ষমতা এবং আগ্রাসী স্বভাবের কারণে এটি এই অঞ্চলের অন্যতম মারাত্মক সাপ হিসেবে বিবেচিত হয়। এদের মধ্যে সবচেয়ে সুপরিচিত প্রজাতি হল Bothrops atrox, যা সাধারণত আমাজনে বাস করে এবং এই অঞ্চলের সবচেয়ে বেশি বিষক্রিয়ার ঘটনার জন্য দায়ী। এর আরেক নিকট আত্মীয় বথ্রোপস জারারাকা, যেটা ব্রাজিলের উপকূলীয় অঞ্চলে বেশি দেখা যায়, সেটিও কম ভয়ঙ্কর নয়। ল্যান্সেট ভাইপারদের দেহের গঠন অত্যন্ত বলিষ্ঠ এবং এরা অপেক্ষাকৃত লম্বা হয়। পূর্ণবয়স্ক অবস্থায় প্রায় 1.2 মিটার থেকে 2.5 মিটার পর্যন্ত হতে পারে। এদের গায়ের রং সাধারণত বাদামি, অলিভ সবুজ বা ধূসর হয়, যার উপর কালো বা গাঢ় বাদামি রঙের হীরক বা ত্রিকোণাকার নকশা থাকে। এই নকশা জঙ্গলের ভেতরের আলো ছায়ার সাথে চমৎকারভাবে মিশে যায়। এদের ল্যান্সহেড নাম এসেছে এদের মাথার আকৃতি থেকে, যা অনেকটা বর্ষার ফলার মতো ত্রিকোণাকার। মাথাটা সরু ঘাড় থেকে স্পষ্টভাবে আলাদা, যা দেখেই এদের বিষধর হিসেবে চেনা যায়।
কিন্তু ল্যান্সহেড ভাইপারের আসল ভয়ঙ্করতা লুকিয়ে আছে এর বিষে। এদের বিষ একটি অত্যন্ত জটিল হেমোটক্সিন ককটেল। হেমোটক্সিন মানে হল রক্ত সম্পর্কিত বিষ। এই বিষের মধ্যে থাকা বিভিন্ন এনজাইম এবং পেপটাইড শিকারের রক্তনালী এবং রক্ত জমাট বাঁধার প্রক্রিয়ায় আক্রমণ করে। যখন একটি ল্যান্সহেড ছোবল মারে, বিষ দ্রুত শিকারের রক্তপ্রবাহে ছড়িয়ে পড়ে এবং নিম্নলিখিত প্রভাবগুলো সৃষ্টি করে। প্রথমত, এটি রক্তনালীগুলোর অভ্যন্তরীণ আস্তরণকে ক্ষতিগ্রস্ত করে, ফলে টিস্যুর মধ্যে অভ্যন্তরীণ রক্তক্ষরণ শুরু হয়। দ্বিতীয়ত, এটি রক্ত জমাট বাঁধার স্বাভাবিক প্রক্রিয়াকে ব্যাহত করে। বিষের প্রোটিয়েজ এনজাইমগুলো রক্ত জমাট বাঁধার জন্য দায়ী প্রোটিন ভেঙে দেয়, ফলে শিকারের শরীর থেকে রক্তপাত বন্ধ হয় না। এই প্রক্রিয়ায় একই সাথে রক্তনালীগুলো ক্ষতিগ্রস্ত হয় এবং রক্ত জমাট বাঁধতে ব্যর্থ হয়, যার ফলস্বরূপ ছোবলের স্থানে এবং অভ্যন্তরীণ অঙ্গে ব্যাপক রক্তক্ষরণ হয়। তৃতীয়ত, বিষে থাকা মাইক্রোটক্সিনস বা পেশি বিষ ছোবলের স্থানের পেশি টিস্যুগুলোর মৃত্যু ঘটায়, যা নেক্রোসিস নামে পরিচিত। ছোবলের স্থানটি ফুলে যায়, তীব্র ব্যথা হয় এবং দ্রুত চিকিৎসা না পেলে সেই অঙ্গটি পচন ধরতে পারে বা বাদ দিতে হতে পারে। এই বিষক্রিয়ার লক্ষণগুলির মধ্যে রয়েছে স্থানীয় ফোলা, রক্তঝরা, তীব্র ব্যথা এবং চিকিৎসায় দেরি হলে কিডনি ফেইলিওর এবং শকের কারণে মৃত্যু পর্যন্ত হতে পারে।
ডি ওরেল্লানার সঙ্গীর ক্ষেত্রে যেমন হয়েছিল, দ্রুত নেক্রোসিস এবং রক্তক্ষরণই তার মৃত্যুর কারণ ছিল। আশ্চর্যের বিষয় হল, এই ভয়ঙ্কর বিষই বিজ্ঞানীদের জন্য এক আশীর্বাদ নিয়ে আসে। 1970-এর দশকে ব্রাজিলের বিজ্ঞানী ডক্টর সের্গিও হেনরিকে ফেরেইরা এবং তার দল ল্যান্সহেড ভাইপারের বিষ নিয়ে গবেষণা করছিলেন। তারা লক্ষ্য করলেন, এই বিষে এমন কিছু পেপটাইড আছে যা শিকারের রক্তচাপ দ্রুত কমিয়ে দেয়। এই পেপটাইডগুলো অ্যাঞ্জিওটেনসিন কনভার্টিং এনজাইম নামক একটি এনজাইমকে ব্লক করে, যা রক্তনালীগুলোকে সংকুচিত করে রক্তচাপ বাড়ায়। এই আবিষ্কারের পথ ধরে বিজ্ঞানীরা এমন একটি যৌগ তৈরি করতে সক্ষম হন যা এই বিষের কার্যকারিতা অনুকরণ করে, কিন্তু এটি নিরাপদ এবং চিকিৎসায় ব্যবহারযোগ্য। এই যৌগটি থেকেই তৈরি হয় Captopril নামক ওষুধ, যা মানব ইতিহাসে উচ্চ রক্তচাপ এবং হৃদরোগের চিকিৎসায় ব্যবহৃত প্রথম কার্যকর এসিই ইনহিবিটর। এটি বৈশ্বিক ঔষধ শিল্পে একটি বিপ্লব এনে দেয় এবং লক্ষ লক্ষ মানুষের জীবন বাঁচায়। অর্থাৎ আমাজনের ঝোপে লুকিয়ে থাকা এই মারণ ফাঁদই আধুনিক কার্ডিওভ্যাসকুলার ঔষধের ভিত্তি স্থাপন করেছিল। এটি প্রকৃতি থেকে শেখার এবং তার সবচেয়ে বিপজ্জনক উপাদানকেও মানব কল্যাণে ব্যবহারের এক উজ্জ্বল উদাহরণ। এটি প্রমাণ করে যে প্রকৃতিতে কোনো কিছুই কেবল ধ্বংসাত্মক নয়, প্রতিটি বিষের মধ্যেই লুকিয়ে আছে নিরাময়ের সম্ভাবনা।
ল্যান্সহেড ভাইপারদের প্রজনন এবং আচরণগত বৈশিষ্ট্য বেশ আকর্ষণীয়। এদের বেশিরভাগই ভিভিপ্যারাস, অর্থাৎ তারা সরাসরি বাচ্চা প্রসব করে, ডিম পাড়ে না। একটি স্ত্রী ল্যান্সহেড একবারে 70টি পর্যন্ত বাচ্চা দিতে পারে। জন্মের সময় এই বাচ্চারা পুরোপুরি বিষধর হয় এবং শিকার করার ক্ষমতা রাখে। মজার ব্যাপার হল, গবেষণায় ইঙ্গিত করে যে সদ্যজাত ল্যান্সহেডদের বিষ প্রজননক্ষম পূর্ণবয়স্ক সাপের বিষের তুলনায় বেশি নিউরোটক্সিক হতে পারে, যদিও এটি এখনও বিতর্কের বিষয়। এরা নিশাচর প্রাণী এবং দিনের বেলা গাছের গুড়ির নিচে, ঝোপের আড়ালে বা পাতার স্তূপের নিচে লুকিয়ে থাকতে পছন্দ করে। বর্ষাকালে বিশেষ করে ব্রাজিলিয়ান উপকূলীয় অঞ্চলের ঘন বনভূমিতে এদের আনাগোনা বাড়ে, যখন এরা খাবারের সন্ধানে বেশি সক্রিয় হয়। এদের খাদ্য তালিকায় মূলত ইঁদুর, কাঠবিড়ালি, ছোট পাখি এবং অন্যান্য সরীসৃপ অন্তর্ভুক্ত। এদের বিচরণের এলাকা প্রায়শই মানুষের বসতির কাছাকাছি হওয়ায় বিশেষ করে কৃষিকাজের সাথে জড়িত শ্রমিকদের সাথে এদের সংঘর্ষের ঘটনা বেশি ঘটে। তাই এদের পরিচিতি এই অঞ্চলে এত বেশি। পিট ভাইপার, বিশেষ করে আমাজনের ল্যান্সহেড, মানুষের জীবনে একটি উল্লেখযোগ্য হুমকি তৈরি করলেও এদের পরিবেশগত গুরুত্ব অপরিসীম। শিকারী হিসেবে এরা বাস্তুতন্ত্রের ভারসাম্য বজায় রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এরা ইঁদুরের মতো ছোট স্তন্যপায়ী প্রাণীর সংখ্যা নিয়ন্ত্রণে রাখে, যা শস্যের ক্ষতি করে এবং রোগ ছড়ায়। এদের অনুপস্থিতি পরিবেশে ইঁদুরের সংখ্যা বাড়িয়ে দেবে, যা পরোক্ষভাবে মানুষের স্বাস্থ্য এবং কৃষির ওপর নেতিবাচক প্রভাব ফেলবে। তাই ভয়ঙ্কর হওয়া সত্ত্বেও এই সাপগুলি আমাজনের জটিল খাদ্য শৃঙ্খলের একটি অপরিহার্য অংশ। তাদের বিষের ব্যবহার করে তৈরি হওয়া এসিই ইনহিবিটারগুলি আধুনিক চিকিৎসার একটি মাইলফলক। সুতরাং পিট ভাইপার কেবল আমাজনের ঝোপে লুকিয়ে থাকা একটি মারণ ফাঁদ নয়, এটি বিবর্তনের এক বিস্ময়কর উদাহরণ, একই সাথে জীবনের জন্য হুমকি এবং নিরাময়ের উৎস। এই প্রাণীটি আমাদের শেখায় যে প্রকৃতির সবচেয়ে ভয়ঙ্কর উপাদানগুলিও মানব জাতির জন্য গভীরতম বৈজ্ঞানিক অন্তর্দৃষ্টি নিয়ে আসতে পারে। তাদের টিকে থাকা আমাজনের জীববৈচিত্র্যের স্থিতিশীলতার জন্য অত্যাবশ্যক এবং তাদের রহস্যময় জীবন এখনও বহু অমীমাংসিত বৈজ্ঞানিক প্রশ্নের জন্ম দিয়ে চলেছে।